আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দয়া আল্লাহ পাকের রহমতে ভালো আছি। তো চলে আসলাম প্রতিদিনকার মতো নতুন একটি vlogvideo নিয়ে। তো আজকে জাসারাত পড়তে বসছে সেই ভিডিওটা নিয়ে আসছি।
যাচ্ছে না যাবে।
ও সরি, জাবের মাহাদী পড়তে বসছে, জাসারাত ঘুমাইছে, জাবের মাহাদী পড়তে বসছে। তো জাবের মাহাদির পড়ার ভিডিও আজকে দিতেছি আপনাদের মাঝে। দেখেন জাবের মাহাদী কি কি লেখছো বাবা, দেখাও তো। তুমি একটু সালাম দাও আগে, বলো সালাম দাও।
আসসালামু আলাইকুম,
হ্যাঁ, কেমন আছো বলো, জিজ্ঞেস করো কেমন আছো সবাই।
কেমন আছেন?
হ্যাঁ বলো, আল্লাহ পাকের রহমতে আমরা ভালো আছি।
আমরা ভালো আছি।
আচ্ছা ঠিক আছে, এখন কি পড়ো দেখাও, দেখাও বাবা,
এদিক থেকে বলো কি দেখা ওটি কি করতেছে,
দেখাইবে, দাঁড়াও একটু।
এগুলো কি লেখছে?
A A C D
কি কি লেখছো বলো? ABCD.
হ্যাঁ, বড় হাতের না ছোট হাতের?
A B C D E F
তোমার দিকে ধরো, তোমার দিকে ধরো আব্বা, আব্বা তোমার দিকে ধরো। হ্যাঁ বলো।
A B
হ্যাঁ
এই যে B,
C A B
এটা বিরা তো
এই যে বি,
A C
এগুলো পড়ো,
এ ই, তুমি ওইগুলো পড়ো, বই ওইগুলো পড়ো, নিচ থেকে বলো।
এগুলো এগুলো পড়ো
হ্যাঁ
A A B C D E F
মাশাল্লাহ মাশাল্লাহ। তো আমার জাসা জাবের মাহাদী পড়তে বসছে, আপনাদের একটু এবিসিডি পড়ে শোনাইলো জাবের মাহাদী। আর কি কি পড়ছো আজকে আব্বা?
A B C D E F
G হ্যাঁ, তুমি এ পর্যন্তই পারো, খালি এ পর্যন্তই পারে,
G.
না,
তাহলে আর ডিজে পড়লো না।
পড়ো,
পড়ো আব্বা, আরগুলো পড়ে শোনাও।
পড়ে
One
দেখেন পড়ালেখার অবস্থা কি, মানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মতো, যেই পেজ পড়ছে ওই পেজ ছিঁড়ে ফেলাইছে এরকম। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নাকি কাজটা করছে।
one two three four five six seven eight nine ten
তারপর ten,
eleven twelve thirteen six
tin tin বলবা,
fourteen
fourteen, হ্যাঁ
fourteen eighteen nineteen
six,
sixteen,
sixteen seventeen eighteen nineteen
seven, হ্যাঁ twenty,
twenty
twenty টোয়েন্টি।
মাশাল্লাহ।
twenty.
তো যা বলা দিয়েছিলাম যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মতো, মানে যেই পেজটা পড়বে ওই পেজ বই নিয়ে তাকাও এদিকে, আমার দিকে দশজন তাকাও ভালোভাবে, মন খারাপ করে তাকাও, কাজাবের মধ্যে তাকাও।
মন করে করে
আচ্ছা তাকাও তাকাও, পা নিচে নাও, থামনেলের জন্য ছবি তুলতেছি, পা নিচে নাও বা।
হাসি দাও, পা নিচে রাখো, পা নিচে রাখো, সুন্দর করে ছবি তুলো।
হুম তাকাও, থামনেলের জন্য ছবি তুলতেছি, অত জোরে হাসি না।
জাবের মাহাদী কত স্টাইল করে তা তো দেখতেই পেলেন, মানে ওর একটু থাম্বনেলের জন্য ছবি তুলো তাই অবস্থা। দেখেন কিভাবে কি করতে আছে ও, মানে বেকা গোকা ওই একদম, মানে এই হইলো পড়ার অবস্থা, পড়ার সিরিয়র। আপনাদের ভাইয়া তো তাকায় রয়েছে তো রয়েছে, আজকে আর চোখ ফিরাইবে না, অন্যদিকে তাকাইবে না। তো দেখেন জাবের মাহাদির বইগুলা সব মানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মতো, মানে দেখেন ওই পেজগুলো আন ওইদিকে দেখাই, এই যে মানে এই পেজ পড়া শেষ, এই পেজ ছিঁড়া শেষ, আবার এই পেজ পড়া শেষ, এই পেজ ছিঁড়া শেষ, এমন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মতো যেই পেজ পড়ছে, মানে যেই পেজ পড়ছে ওই পেজ শেষ, ওই পেজের আর দরকার নেই, এমন অবস্থা হয়েছে।
এটা এটা ফিরছে রাশারাত।
মানে এই পেজ পড়া শেষ, এই পেজ আর লাগবে না, এমন অবস্থা। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যেই পেজ পড়ছে ওই পেজ শেষ, এমন অবস্থা। তো আর কি বলবো পোলাপানের যে কথা, মানে বাচ্চারা যে কিভাবে পড়ালেখা করে, তো আর কি বলবো।
এটা
দেখেন আদর্শ লিপি, তো মিনারাজের আদর্শ লিপি এগুলা দেখলে ওদের কাছে খুব ভালোই লাগে।
এটা এটা
শোনো শোনো শোনো, টোয়েন্টি টোয়েন্টি পর্যন্ত পরীক্ষা আছে, ম্যাডাম বললাম
পড়ো। আচ্ছা তোমার টোয়েন্টি পর্যন্ত হইলে টোয়েন্টি পর্যন্তই পড়ো আব্বা, তাহলে হ্যাঁ
এত আজকে তো আজকে টোয়েন্টি পড়তে গেছে।
না না,
টোয়েন্টি ওয়ান পড়তে বলছে, তোমার পরীক্ষা নাকি টোয়েন্টি পর্যন্ত নিবে, জিজ্ঞেস করছে তোমার বাবা।
আমি ম্যাডাম জিজ্ঞেস করছি টোয়েন্টি পর্যন্ত তোমার পড়বে, তুমি টোয়েন্টি পর্যন্ত লেখলে তো ম্যাডাম খুশি হবে।
এই পর্যন্ত আমি কালকে
টোয়েন্টি পর্যন্ত ম্যাডাম পড়তে বলছে তোমাকে।
তুমি যদি টোয়েন্টি পর্যন্ত লিখতে পারো ম্যাডাম খুশি হয়ে যাবে।
আমি টোয়েন্টি লিখতে পারি না,
ওদের পরীক্ষা হবে কি টোয়েন্টি পর্যন্ত?
হ্যাঁ,
তাহলে তুমি টোয়েন্টি পর্যন্ত পড়ো ভালো করে, যাতে ভালোভাবে পড়তে পারো।
আমি টোয়েন্টি পড়তে যাই না,
জানো না দেখে তো পড়বা,
তুমি না পড়লে মাত্র।
আমি তো টোয়েন্টি আমি টোয়েন্টি লিখতে পারি না।
তুমি না পড়লে এখন এই তো, এই জন্য তো শিখবা, টোয়েন্টি পর্যন্ত ভালোভাবে শিখবা, যাতে তোমার রেজাল্ট খুব ভালো হয়, বুঝছো?
এখন
তখন ম্যাডাম তোমার ভেরি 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 গুড দিয়ে দিবে।
এখন তোমার আমুর লেখা দেখো তো ওয়ান থেকে টেন পর্যন্ত দেখে দেখে লেখো। পেন্সিল কই না,
তো এই অবস্থা আর কি। আর আজকে এই যে দেখেন এখানে মানে আপনাদের ভাইয়া ভিডিও চলতেছে, কারো একজনের ভিডিও দেখতেছে, কারণ আচ্ছা অ্যাড চলতেছে, তো আপনাদের ভাইয়া এই ভিডিও দেখতেছে, মানে অ্যাড দেখেন, আমরা মানে প্রমাণ দেখাই আপনাদের যে আমরা কোনো অ্যাড স্কিপ করি না।
অ্যাড চলতেছে।
এই যে দেখেন বড় বড় দান ব্লগ থেকে যে ভিডিও দেখতেছে, অ্যাড চলতেছে, কার কার অ্যাড সেটার ইয়ের নাম কি, রাইহান কুকিং ব্লগস।
I love you too.
দাঁড়া কথা বলি আম্মু, রাইহান কুকিং ব্লগস, এই যে দেখেন রাইহান কুকিং ব্লগসের অ্যাড চলতেছে, মানে আমরা কোনো অ্যাড স্কিপ করি না। অথচ আর অ্যাড স্কিপ যদি না করি, দেখবেন যে অ্যাড স্কিপ না করলে, ভিডিও স্কিপ না করলে আপনার একটা ভিডিও দেখতে প্রচুর সময় লেগে যায়। তখন কিন্তু আপনি কেউ ভিডিও ছাড়ার সাথে সাথে যে তার ভিডিওটা দেখতে পারবেন এরকম কিন্তু পারবেন না, কারণ যখন আপনি স্কিপ করতেছেন না, এই যে দেখেন স্কিপের ফাংশন চলে আসছে, কিন্তু যখন আপনি স্কিপ করতেছেন না, পুরো ভিডিও দেখতেছেন, তখন আপনি কিভাবে সম্ভব যে একসাথে দশজনের ভিডিও চালে দশটা ভিডিও একসাথে দেখে কমেন্ট দেওয়া, সেটা আমি আসলেই বুঝে উঠতে পারতাছি না, কারণ আমরা তো পারি না। আমরা তো দেখা যায় যে দশজনকে কমেন্ট দিতে আমাদের কম পক্ষে দুই ঘন্টা তিন ঘন্টা লেগে যায়, কারণ দুই ঘন্টা তিন ঘন্টার আগে কমেন্ট দিতে পারি না। তাইলে কীভাবে মানুষ যে মানে পাঁচ মিনিট দশ মিনিটের ভিতর দশজনকে কমেন্ট দিয়ে দেয় সেটাই বুঝি না। আর এই দশ মিনিটের ধোকায় পড়ে সবাই সবার ভিডিও দেখার জন্য পাগল হয়ে যায়, কিন্তু আমরা যত সলিডভাবে ভিডিও দেখি, মানে আমাদের আমরা তো ওই যে দেখে যে আমরা তারা ভিডিও ছাড়ার এক ঘন্টা পরে ভিডিও দেখি, দুই ঘন্টা পরে ভিডিও দেখি, তো এইটা ভাবে ভাবে যে এরা তো অনেক দেরি করে ভিডিও দেখে, তাহলে এদের ভিডিও অত একটা ই করবো না। তো এই জন্য আমাদের ভিডিওতে কেউ অত গুরুত্ব দিয়ে দেখে না, কারণ আমরা যে
এটা কি ফোর লিখবো?
না না টু লেখো
এক ঘন্টা দুই ঘন্টা পরে দেখি তো গুরুত্ব দিয়ে দেখবে কেন, আমরা দেরিতে দেখি।
টু আমি লিখতেই না,
অথচ আমরা যে অ্যাড সহ ফুল
সমস্ত
এটা আমি লিখতেই না।
ভিডিওটা দেখি, হ্যাঁ অ্যাড সহ ফুল ভিডিওটা দেখি, এটা যে তার চ্যানেলের জন্য ভালো এটা কিন্তু সে বুঝলো না, আর না বুঝে সে ফাঁকিবাজি করে।
ধরন দেখো
তো এই জন্য যাই হোক, তারা যদি অন্য জায়গায় গিয়ে ভালো থাকতে পারে থাকুক, তবে আমি চাই এমন কয়েকজন থাকুক আমার সাথে যারা আমার ভিডিও ফুল অ্যাড সহ ফুল ভিডিও দেখবে।
ঠিক লেখো।
এরকম কয়েকজন হলেই হবে, বেশি দরকার নেই। অল্প কয়েকজন থাকলেই যদি তারা রেগুলার আমার ভিডিওটা দেখে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা উঠে যাবে ইনশাল্লাহ।
থ্রি লিখছি, এন লিখবো ফোর,
তবে আমি হাল ছাড়বো না, হাল ছাড়ার মতো নাছোড়বান্দা আমি না, আমি
কি লিখছো?
এন লিখবো মানে ফোর।
একদম হাল ধরে রাখবো।
ফোর লেখো। প্রথম প্রথমে এইভাবে দাও।
যতদিন আমার চ্যানেল না উঠে আমি চেষ্টা করব যে আমার চ্যানেলটাকে উঠানোর চেষ্টা করব।
হুম, কি হয়েছে? হয় নাই হয় নাই হয় নাই
একদম যে ভিডিও ছাড়বই না, ভিডিও করবই না, এরকম কোনো দিনও আমি করব না ইনশাল্লাহ, যদি আল্লাহ পাক আমাকে ভালো রাখে, সুস্থ রাখে, হ্যাঁ তাহলে তাহলে আমি চেষ্টা করব মানে ভিডিও একদিন পর পর যেভাবে ভিডিও দিতেছি এখন এইভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করব।
হয় নাই হয় নাই। ধরো দেখো দেখো কি দেখো কি বই দেখো, বাঁকা দিছো তো সোজা দিতে হবে,
যখন দেখবো মাশাআল্লাহ আমার চ্যানেল উঠে গেছে তখন হয়তো প্রতিদিন ভিডিও দিব, কিন্তু এখন আপাতত এরকমই ভিডিও দিব।
এবার সোজা দিতে হবে। বুঝছো তোমারটা হয় না, বাঁকা হয়েছে। এই যে এইভাবে লিখবা,
তো আজকে দুপুরের খাবারগুলো তো যাই হোক, ওটা তো আর ওইটা মানে আগের ভিডিওটাতে দেখছেন, তো এখন যেটা হলো এই দেখেন এখানে কিন্তু একটু ভর্তা আছে, তো খাওয়ার পরে এখন আর তেমন কিছু নাই, একটু ভর্তা আছে শুধু।
বুঝছো? এইভাবে লিখবা। হুম,
আর এখানে মানে ভাত খাওয়ার জন্য সব কিছুই আছে, করলা ভাজি আছে, এখানে মাছ
এটা বলছি কি
সিক্স।
দিয়ে
ফাইভ
আমার বলতো
মাছ দিয়ে যে এই দিয়ে রান্না করছি
ফাইভ।
ফাইভ লেখো,
মূলা দিয়ে, আর এই মূলার তরকারিটাও আছে।
সিক্স লেখো।
আগে মানুষ মূলার তরকারি খাইতো না, গরু ছাগলরাও খাওয়াইতো না ঠিক মতো।
একের মতো লিখবো।
আর এখন দেখেন আমরা মানুষেরা মূলা খাওয়ার জন্য কেমন পাগল হয়ে যাই, অস্থির হয়ে যাই। আর মূলার কেজি ছিল যখন আমি ছোট ছিলাম তখনও দেখছি মূলার কেজি তিন টাকা চার টাকা এরকম।
এসে হ্যাঁ এসে।
আর ছোট বলতে কি, আমি যখন চাকরি করি তখনও দেখছি যে পাঁচ টাকা সাত টাকা করে মূলা পাওয়া গেছে কেজি।
বড় বড় দিতে হবে, একটু বড় নিতে হবে। এগুলো তো দিতে হবে।
আর এখন এই কয়েক বছরের ব্যবধানে, সাত আট বছরের ব্যবধানে এখন দেখেন মূলা কিনছে সত্তর টাকা করে কেজি, কি পরিমাণ বেড়ে গেছে দাম।
হুম, এটা বড় দিচ্ছ তো, একটু ছোট করতে হবে, একটু কমাই দিতে হবে।
যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, অনেক বড় হয়ে গেছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার Jannats sopno সাথে থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।